সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহেব। দর্শক, আপনি যদি ঘরে বসে বিভিন্ন কাজের পাশাপাশি অনলাইন থেকে কোনো পূর্ব অভিজ্ঞতা ছাড়াই ছোট ছোট কাজ করে ইনকাম জেনারেট করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি একটি মাইক্রোজব ওয়েবসাইট আপনার সামনে তুলে ধরব। সো এই ওয়েবসাইটে আসতে হলে প্রথমে আপনাকে একটি ব্রাউজারে আসতে হবে এবং সেখানে এসে আপনাকে লগ ইন করতে হবে bdmicrowork.com। এই bdmicrowork.com এই ওয়েবসাইটে চলে আসার পর ইন্টারফেসটা ঠিক এরকম দেখতে পাবেন। এই ওয়েবসাইটে মূলত দুইভাবে কাজ করা যায়। একটি হচ্ছে, আমি যদি আপনাকে দেখাই, একটু নিচের দিকে এসে দেখেন সার্ভিস, অর্থাৎ এই ওয়েবসাইটের যে সার্ভিসগুলো সেটা হচ্ছে দুইটা ক্যাটাগরি, একটি হচ্ছে ওয়ার্ক এবং আরেকটি হচ্ছে জব। অর্থাৎ আমরা এই ওয়েবসাইটে আমাদের জব পোস্ট করতে পারবো বা আমাদের বিভিন্ন কাজ আমরা এখানে দিতে পারবো। যেই কাজগুলো হতে পারে, ধরেন আপনার যে ওয়েবসাইট, আপনার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসতে পারবেন এই এখানে পোস্টের মাধ্যমে, বা এখান থেকে আপনি বিভিন্ন ট্রাফিকদের থেকে আপনি সাইন আপ করে নিতে পারবেন আপনার ওয়েবসাইট। সো এই কাজগুলো আমরা এখানে পোস্ট করতে পারবো। এবং আরেকটা ক্যাটাগরি রয়েছে যেখান থেকে আমরা আর্ন করতে পারবো, অর্থাৎ আর্নের যে পার্টটা সেটা হচ্ছে আর্ন মানি, অর্থাৎ এখানে আমরা বিভিন্ন কাজ করতে পারবো। যেমন ধরেন বিভিন্ন ওয়েবসাইট আমাদেরকে দেবে, যে ওয়েবসাইটে সাইন আপ করতে বলবে, এরপর বিভিন্ন ইউটিউব চ্যানেল দেবে, যে ইউটিউব চ্যানেলের ভিডিও ওয়াচ করতে হবে, অথবা একটা ইউটিউব চ্যানেল দেবে যে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো এই কাজগুলো যদি আমরা এখানে করি তাহলে কিন্তু আমরা এখান থেকে আর্ন করতে পারবো। আমরা যদি আরেকটু নিচের দিকে আসি তাহলে আরেকটা অপশন পাবো যেটা হচ্ছে রেফারেল, অর্থাৎ আমরা এখান থেকে কিন্তু রেফারেল করতে পারি বা রেফারেল কমিশনটা পেতে পারি। কিভাবে? ধরেন আমি এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম এবং অ্যাকাউন্ট থেকে আমি একটি রেফারেল লিঙ্ক ক্রিয়েট করলাম। সেই লিঙ্কটা যদি আমি আপনার সাথে শেয়ার করি এবং আপনি যদি সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, তাহলে কিন্তু আমার রেফারেলে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন। তারপর আপনি ওই অ্যাকাউন্টে যত আর্ন করবেন তত আর্নের আমি কিন্তু 5% এখান থেকে কমিশন পাবো। আবার আপনি যখন ডিপোজিট করবেন, অর্থাৎ জব পোস্ট করার জন্য বা আপনার ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে আসার জন্য যখন আপনি এখানে ডিপোজিট করবেন, তখন সেই ডিপোজিট থেকেও কিন্তু আমি একটা কমিশন পাবো, সেটা হলো 10%। অর্থাৎ এখানে যদি আপনার একটা অ্যাকাউন্ট থাকে এবং সেই অ্যাকাউন্টকে যদি আপনি রেফার করতে পারেন, তাহলে যাদের কাছে আপনি রেফার করছেন তারা যত কাজ করবে এই সাইটে তত কিন্তু আপনি কমিশন এখান থেকে উপভোগ করতে পারবেন। তো এটা একটা পার্ট। যা হোক, চলেন আমরা একটু এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখি এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কতটা ইজি, আমরা একটু দেখার চেষ্টা করব। তো এই ওয়েবসাইটে চলে আসার পর ঠিক উপরে ডান দিকে দেখেন রেজিস্টার বাটন রয়েছে। আমরা চাইলে রেজিস্টারে ক্লিক করতে পারি, অথবা এই যে 3 ডট রয়েছে এখানেও আমরা ক্লিক করতে পারি। আমরা জাস্ট রেজিস্টারে ক্লিক করছি। তো রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো আমাদের সামনে একটা ফর্ম তারা দিয়েছে। সো এই ফর্মে আমরা এখানে নামটা দিব, এখানে ইমেল অ্যাড্রেস দিব, এখানে পাসওয়ার্ড দিব। এরপরে আমরা আমাদের কান্ট্রিটা সিলেক্ট করব। কান্ট্রি সিলেক্ট করার পর এখানে আর terms and service, terms of service এবং প্রাইভেসি পলিসি যেটা রয়েছে এটাকে আমরা টিক মার্ক দিয়ে দিব। তারপরে আমরা এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো আমি এই ফর্মটি পূরণ করে আবারও ফিরছি। তো ফর্মটি পূরণ করার পর যখন আমরা রেজিস্টারে ক্লিক করেছি সাথে সাথে আমাদেরকে কিন্তু রিডিরেক্ট করে সাইন ইন পেজে নিয়ে এসেছে। এবার আমরা এখানে আমাদের যে মেইলটি একটু আগে দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেই মেইলটি আমরা এখানে প্রদান করব। আমরা মেইলটা দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার আমরা জাস্ট লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু একটি অ্যাকাউন্ট এখানে তৈরি হয়ে গেছে। সো অ্যাকাউন্ট তৈরি হওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমাদেরকে বোনাস দিয়েছে, আমরা কিন্তু এখান থেকে আর্ন করতে পেরেছি, 1 সেন্টের মতো এখান থেকে কিন্তু আমরা আর্ন করতে পেরেছি। সো এই ওয়েবসাইটটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি যে ওয়েবসাইটে কিভাবে কাজ করা যায় এবং এই ওয়েবসাইট কিভাবে মূলত দুইটা পদ্ধতিতে ব্যবহার করা যায়। প্রথমে রয়েছে ফাইন্ড জব, অর্থাৎ ফাইন্ড জবে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে আমরা বেশ কিছু জব দেখতে পাবো। এই যে নিচের দিকে দেখেন বেশ কিছু জব আমরা পাচ্ছি, website visit and sign up, অর্থাৎ আপনি যদি এই কাজটা সম্পূর্ণ করতে চান তাহলে আপনি জাস্ট এই লেখাটির উপর ক্লিক করবেন, তারপরে আপনাকে একটি ওয়েবসাইট দিবে, যে ওয়েবসাইটটি ভিজিট করতে হবে এবং সাইন আপ করতে হবে। তাহলে কিন্তু আপনি এখান থেকে এই পরিমাণের অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। কিভাবে এই মাইক্রো জবগুলো সমাধান করতে হয় বা কিভাবে এই মাইক্রো জবগুলো করতে হয় এ নিয়ে আমার আগে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও থেকে আপনি চাইলে কিভাবে এই মাইক্রো জবের কাজগুলো করতে হয় সেই পরিপূর্ণ ধারণাটা আপনি সেখান থেকে পেয়ে যাবেন। এরপরে দেখেন এখানে Facebook video view and share, অর্থাৎ ফেসবুকে একটা ভিডিও দেখতে হবে এবং সেই ভিডিওটাকে শেয়ার করতে হবে, তাহলে আপনি এই পরিমাণ রেভিনিউ কিন্তু এখান থেকে জেনারেট করবেন। তো এভাবে যদি আপনি মোটামুটি প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা এখানে কাজ করেন তাহলে একটা ভালো পরিমাণ রেভিনিউ কিন্তু আপনি একদিনে এখান থেকে জেনারেট করতে পারবেন। তো এরপরের যে অপশনটা রয়েছে সেটা হলো পোস্ট নিউ জব। এখানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি এখানে জব পোস্ট করতে পারবেন। সো জব পোস্ট করার জন্য তো প্রথমে আমাদেরকে এখানে সিলেক্ট করতে হবে লোকেশন। সো লোকেশনের মধ্যে আমরা জাস্ট যেহেতু বাংলাদেশ থেকে আছি আমরা বাংলাদেশটাকে সিলেক্ট করব। এরপরে আমরা নেক্সটে ক্লিক করব। সো নেক্সট বাটনে ক্লিক করার পর এবার আমাদেরকে নিয়ে আসবে সিলেক্ট ক্যাটাগরি, অর্থাৎ আমরা কোন ক্যাটাগরির ট্রাফিকগুলো এখানে চাচ্ছি বা আমরা কোন ক্যাটাগরির পোস্ট এখানে করতে চাচ্ছি। তো এখানে আমরা পোস্ট করতে পারি ধরেন ফেসবুকে, ইউটিউবে বা টফিতে আমরা ভিউ নিতে পারি, আমরা ইউটিউবে ফেসবুকে ভিউ নিতে পারি। এরপরে ধরেন এখান থেকে যদি আমরা দেখি ওয়েবসাইট আছে কিনা, আমরা একটু দেখি, এই যে নিচে দেখেন ওয়েবসাইট। সো আমরা এখান থেকে ওয়েবসাইটটা সিলেক্ট করে দিতে পারি। তাহলে আমাদের ওয়েবসাইটটা কত পেজের বা কত পেজ ভিজিট করে নিব আমরা সেটা এখান থেকে দিতে পারি। আমরা 1 থেকে 3 পেজ ভিজিট করে নিতে চাই, সো আমরা কমই রাখছি। এটা দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পর এবার আমাদের এখানে একটি টাইটেল দিতে হবে জবের, এবং তারপর এখানে আমাদের টাস্ক কমপ্লিট করতে হবে, কিছু স্পেসিফিক টাস্ক দিবে তারা, সেই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এরপরে এখানে হচ্ছে রিকোয়ারমেন্টের কিছু প্রুফ দিতে হবে। এরপরে এখানে আমরা একটা থাম্বনেইল ব্যবহার করব। সো আমাদের জবের যে বা আমাদের যে পোস্ট যেটা আমরা করছি, যে পোস্টে ক্লিক নিয়ে আসবো বা ভিজিটর নিয়ে আসবো, সেই পোস্টের জন্য একটা থাম্বনেইল জেনারেট করতে হবে এই জায়গাটিতে। তারপরে আমরা জাস্ট নেক্সটে ক্লিক করব, মোটামুটি জব এটা আপনার ডান হয়ে যাবে। তো এইভাবে আপনি এখানে জব পোস্ট করতে পারবেন। এরপরে আপনি কতগুলো জব পোস্ট করেছেন সেই মাই জবে ক্লিক করে সেই পোস্টগুলো কিন্তু আপনি দেখতে পারবেন এখান থেকে।
এরপরে এই যে আপনি জব যেখানে পোস্ট করবেন, সো এই জবটা পোস্ট করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু এই প্রত্যেকটা বার জব পোস্ট করার পর মাই জবে আসতে হবে এবং এখানে যে জবগুলো আপনি পোস্ট করেছেন সেগুলো দেখা যাবে এবং ঠিক ডান দিকে আপনার বুস্টের একটা অপশন থাকবে, যে বুস্টে ক্লিক করে আপনি কিন্তু আপনার জবটাকে এই ফাইন্ড জবের যে প্রথম সারি রয়েছে, ফাইন্ড জবে যখন আপনি ক্লিক করছেন তখন এই প্রথম যে ওয়েবসাইটটা আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটিতে আপনার সাইটটা কিন্তু শো করবে, অর্থাৎ আপনার সাইটে ভিজিটর আসবে অনেক দ্রুত যদি আপনি এই মাই জব থেকে আপনি বুস্ট করেন আপনার জবটা। সেই বুস্ট করার জন্য কিন্তু আপনাকে এখানে ডিপোজিট করতে হবে। চাইলে আপনি এখানে ডিপোজিট করে আপনার ওয়েবসাইটে ট্রাফিক জেনারেট করতে পারেন। তো ডিপোজিট করার জন্য ঠিক এখান থেকে যে ডিপোজিট লেখাটি রয়েছে এখানে আমরা ক্লিক করব, ম্যানুয়াল ডিপোজিটে যাব এবং ম্যানুয়াল ডিপোজিট থেকে আমরা এখান থেকে বিকাশ, নগদ, রকেট, ওয়েব মানি এই কয়টা গেটওয়ের মাধ্যমে আমরা কিন্তু পেমেন্ট কমপ্লিট করতে পারি। তো এগুলো খুবই সিম্পল, আপনি এগুলো ট্রাই করে দেখতে পারেন। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। সো আমরা চাইলে এখান থেকে অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে আমাদের যে ADSTERRA এবং মনিট্যাগ রয়েছে বা আমাদের যে অ্যাড নেটওয়ার্ক যেগুলো রয়েছে সেই অ্যাড নেটওয়ার্কের ডিরেক্ট লিঙ্ক কিন্তু মার্কেটিং করতে পারি আমরা এই অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে। সো এখান থেকে নিউ অ্যাডভার্টাইজমেন্ট আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা আমাদের অ্যাডের যে টাইটেলটা সেই টাইটেলটা দিয়ে দিব এবং ঠিক এই জায়গাটিতে আমরা ADSTERRA ডিরেক্ট লিঙ্ক অথবা মনিট্যাগের ডিরেক্ট লিঙ্ক জেনারেট করে এখানে আমরা পেস্ট করতে পারবো। এরপরে আমরা ক্যাম্পেইনটা কতদিন চালাতে চাই, আমরা একদিনের ক্যাম্পেইন করতে চাইলে $1 পে করতে হবে, 3 দিনের যদি করতে চাই তাহলে $3। সো প্রতিদিন $1 করে এখানে কিন্তু ক্যাম্পেইন চলতে থাকবে। এরপরে আমরা চাইলে এখানে একটা ইমেজ ব্যবহার করতে পারি, এরপরে এখানে আরেকটা ইমেজ ব্যবহার করতে পারি, তারপর আমরা সাবমিট করব, তাহলে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু সাবমিট হয়ে যাবে। সো এই সাইডে যারা আসবে তারা কিন্তু আপনার এই লিঙ্কগুলোতে, এই ডিরেক্ট লিঙ্ক যেটা আপনি এখানে অ্যাডভার্টাইজমেন্টের জন্য ব্যবহার করলেন সেই অ্যাডগুলো থেকে, যেমন আমি যদি এটাতে ক্লিক করি, দেখেন এই যে এখানে একটা অ্যাডের জায়গা দেখতে পাচ্ছি। সো এই অ্যাডের জায়গায় আপনার ওই ডিরেক্ট লিঙ্কের অ্যাডটা কিন্তু শো করবে। যখন এটাতে কেউ ক্লিক করবে সাথে সাথে আপনার ডিরেক্ট লিঙ্কে কিন্তু ক্লিক চলে যাবে। সো এইভাবে চাইলে আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে দুইটা পদ্ধতিতে ইনকাম জেনারেট করতে পারেন। তো আশা করি এই ভিডিওর পরিপূর্ণ ধারণা আপনি পেয়েছেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।